হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ফুলকপি, ডিম, আলু দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। দেখুন, ভাতগুলো কত ঝরঝরে হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে বানাইলে। এবার যাব মূল রেসিপিতে। এখানে ফুলকপি নিয়েছি। এখানে শীতকালে ফুলকপি পাওয়া যায়। এরকম ফুলকপি থাকলে খুব সহজেই আপনারা এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন। আলু নিয়েছি, নতুন আলু। দেখুন, খোসা ছাড়িয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি। ডিমটাও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। টমেটো নিয়েছি, কিছু পেঁয়াজের কলি নিয়েছি, আতপ চাল নিয়েছি, যেটা আমরা খাই। এটা ছোটো চিকন চাল, পোলাও বানানো যায় এই চাল দিয়ে। এটা আমি এখন ধুয়ে নিব। চালটা আমি ধুয়ে নিয়েছি। আবার একটা প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। ডিমগুলো আমি ভেজে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। এবার এই প্যানের মধ্যে আলুগুলো আমি ভেজে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। আলু যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে, এবার আমি আলুগুলো উঠিয়ে নিব। ফুলকপি যে রেখেছি, এগুলিও আমি ভেজে নিব। কিছু লবণ দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিব। ফুলকপিগুলো আমি ভেজে নিলাম, এবার আমি নামিয়ে নিব। চুলায় একটা পাত্র দিয়েছি বা রান্না করার জন্য। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো পরিমাণ মতো দিয়েছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি ভেজে নিব বাদামি কালার করে। পেঁয়াজ আমি এখানে 1 কাপ দিয়েছি। আমি 1 কেজি চাল দিয়ে ফুলকপি, আলু আর ডিম দিয়ে বিরিয়ানি বানাবো।
আপনারা চাল যদি আধা কেজি হয়, ওই অনুসারে ফুলকপি আলু দিবে। আমি ছয়টা ডিম আর আলু ফুলকপি দিয়ে 1 কেজি চাল দিয়ে এই বিরিয়ানিটা বানাচ্ছি। এবার তিনটা তেজপাতা, এলাচ, পাঁচটা লং, পাঁচটা দারচিনি চার টুকরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন এরকম বাদামি কালার হয়ে যাবে, বেরেস্তা হয়ে যাবে, এবার আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, একটু ভেজে নিব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভেজে নিয়েছি। এবার চালগুলো আমি দিয়ে দিচ্ছি। চালটা আমি 4-5 মিনিট ভেজে নিব। 4-5 মিনিট ভেজে নেওয়ার পর টমেটোগুলোও আমি দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজের কলি ছিল, এগুলোও দিয়ে দিচ্ছি। আর 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। আমি 1 মিনিট ভেজে নিয়েছি। ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। নেড়ে দিয়েছি। এবার দিব গরম পানি। এভাবে রান্না করলে সবজিগুলো বাচ্চারা খায়। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, আমি সবজিগুলা এভাবে রান্না করে খাওয়াই। পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি গরম পানি দিয়েছি, গরম পানি দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এবার লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে, বিরিয়ানির টেস্টটা ভালো আসে চিনি দিলে। আর যারা পছন্দ করে না তারা স্কিপ করবেন। এবার দিব কিছু বিরিয়ানি মশলা। আমি কোনো মশলা দিই নাই, বিরিয়ানি মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। এবার দিয়ে দিব ঢাকনা। একটা যে ছিদ্র আছে ওইটাও আমি বন্ধ করে দিয়েছি কাগজ দিয়ে। এবার দিব কিছু কাঁচামরিচ।
জাল মৃদু আঁচ করে দিব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমি এবার কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ। ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে বিরিয়ানি খেতে ভালো লাগে, গন্ধও ভালো আসে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ভাতগুলা উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত ঝরঝরে হয়ে গেছে ভাতগুলা দেখতে। এবার যে ডিম যে ভেজে রেখেছিলাম, ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাতগুলা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। দেখুন, ভাতগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে বানাইলে। বাচ্চারা খুব সহজে সবজি দিয়ে বিরিয়ানি এভাবে খেয়ে নিতে পারবে। ফুলকপি থাকলে, আলু আর ডিম থাকলে আপনারা খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে দিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।